দশমিকের ভাগ অঙ্ক করার নিয়ম সাত ভাগ এক দশমিক চার। এখানে ভাজ্য হচ্ছে সাত আর ভাজক হচ্ছে এক দশমিক চার, অর্থাৎ ভাজকে দশমিক আছে, কিন্তু ভাগের নিয়ম অনুযায়ী ভাজকে কোনো দশমিক রাখা যাবে না, দশমিকটাকে উঠিয়ে দিতে হবে। এখন আমরা দশমিকটাকে উঠিয়ে দিব। কিভাবে উঠাবো? দশমিকের জন্য একটা এক দিব আর দশমিকের পরে যতটা গড় আছে ততটা শূন্য দিব। তাহলে এখানে দশমিকের পরে একটা গড় আছে, তাই আমরা দশ দিয়ে গুণ করব। এখন এই দশ সাতকে অর্থাৎ ভাজ্যকেও দশ দিয়ে গুণ করব, ভাজককেও দশ দিয়ে গুণ করব। তাহলে আমরা লিখব সাত গুণ দশ ভাগ এক দশমিক চার গুণ দশ। এখন সাত আর দশে যদি গুণ করি, সাত দশে সত্তর ভাগ, এখন দশ দিয়ে যদি এক দশমিক চারকে গুণ করি তাহলে দশমিকটা এক গড় ডানে চলে আসবে, তাহলে এখানে যদি দশমিকটা আসে তাহলে হবে চোদ্দ। এখন সত্তরকে যদি চোদ্দ দিয়ে ভাগ করি, পাঁচ চোদ্দ সত্তর, এটার আনসার হচ্ছে পাঁচ। এখন দ্বিতীয় নম্বর অঙ্কটার সমাধান করব আমরা, দশ ভাগ দুই দশমিক পাঁচ। আবারও ভাজকে দশমিক আছে, তাই আমরা ভাজকের দশমিকটাকে উঠিয়ে দেব। আর দশমিক ওঠানোর নিয়ম হচ্ছে দশমিকের জন্য একটা এক, যতটা ঘর থাকবে ততটা শূন্য। এখানেও দশমিকের পরে এক ঘর আছে, তাই আমরা দশ দিয়ে গুণ করব। এখন ভাজ্যকেও দশ দিয়ে গুণ করব, ভাজককেও দশ দিয়ে গুণ করব। দুই দশমিক পাঁচ গুণ দশ। এখন দশ আর দশে গুণ করলে হয় দশ দশে একশো ভাগ, এখানে দশ দিয়ে গুণ করলে দশমিকটা এক ঘর ডানে চলে যাবে, তাহলে হবে পঁচিশ। একশোকে যদি পঁচিশ দিয়ে ভাগ করি তাহলে চার পঁচিশে একশো। এখন তিন নম্বর অঙ্কটার সমাধান করব আমরা, আটচল্লিশ ভাগ এক দশমিক দুই। আটচল্লিশ ভাগ না আট, এখন দশমিক উঠানোর জন্য আমরা দশ দিয়ে গুণ করব, আটচল্লিশকেও দশ দিয়ে গুণ করব এবং এক দশমিক দুইকেও দশ দিয়ে গুণ করব। এখন আটচল্লিশ আর দশে যদি গুণ করি তাহলে হবে চারশত আশি ভাগ, এই দশমিকটা দশ দিয়ে গুণ করলে দশমিকটা এক ঘর ডানে চলে যাবে, তাহলে হবে এটার আনসার বারো। এখন বারো দিয়ে আমরা চারশো আশিকে ভাগ করব। বারো দিয়ে যদি চারশো আশিকে ভাগ করি, প্রথমে বারো দিয়ে আটচল্লিশকে ভাগ করব, চার বারো আটচল্লিশ। এখন এই শূন্যটা ভাগফলে বসিয়ে দিব এবং নিচে বসিয়ে দেব, তাহলে এটার আনসার হলো চল্লিশ।